হেনার মাকে যদি পেতে চাও হেনার বাবার কাছে যদি প্রিয় হতে যাও এক নাম্বার টার্গেট নেওয়া লাগবে উপর্ষণ করা লাগবে এজন্য আল্লাহ পাক বলেন দুনিয়াতে যদি তোমরা মানুষের জিজ্ঞাসা করো বলবে আমি শান্তিতে নেই সুখে দেই কারণ ওর হেনার চিন্তা রাত বেজে যায় 12টা একটা ওর চিন্তা হেনা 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 এক বলে না কেন দেশে টিকটক এসেছে প্রেমের ভিড় কি বেঁধেছে দেশে টিকটক এসেছে আরে যুবকের খেলা বেঁধেছে সিদ্দিক সরাই আইডি খুইলা ভাইরাল হইয়া আছে আরে হিরো আলো মাইডি খুইলা নায়ক হইয়া আছে আ কি ঠিক না ঠিক নেই কত দাদা আছে কত নানা আছে নাতিনকে টাস ফোন কিনে দেয় নেই আপনি ইচ্ছা করে আপনার নাতিনকে বিষের বোতলটা তুলে দিলেন কোরআন যেটা আপনাকে আমাকে বসাতে চাচ্ছে খলিফাতুল মুসলিম হযরত অমর একদিন নবীজির কাছে একটা তথ্য নিচ্ছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার আমার সামনে করে করে পছন্দ ভালো লাগে নবীজি বলতেছেন খলিফাতুল মুসলিম আমি একদিন বাড়িতে যাচ্ছি হঠাৎ করে দেখি আমার মেয়ে ফাতেমা অনেক সুন্দর করে সাজুগুজু করেছি আমি দেখার পরে নবীজি নিজেই রাগান্বিত হয়ে গেলাম ফাতেমা বুঝতে পেরে প্রত্যেকটা গয়না গাঁঠিগুলি খুলে আমার হাতে দিয়ে দিলেন আমি নবীজি নিজের রাগটাকে কন্ট্রোল না করতে পেরে বাড়ির বাইরে সাঙ্গা মেরে ফেলে দিলাম চিৎকার মেরে বলেন আল্লাহ খলিফাতুল মুসলিমিন বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফেলার কারণটা কি আল্লাহর নবীজি বললেন فاطمه এই সাজন্ত তোমার এখন না এ সাজনের একটা সময় আছে নির্ধারিত একটা টাইম আছে যখন তোমাকে ফাতে আমি কারো হাতে তুলে দেব তখন স্বামীর সামনে যতক্ষণ পর্যন্ত সাজাগুজা করবে ততক্ষণ পর্যন্ত নফল দুই রাকাত নামাজের সমান সওয়াব পেতেই থাকবে আরে রংপুরের মা বোনের সকাল হলে শাড়ি পরে সুন্দর করে রংপুরে যে ঘরে অথচ স্বামীর সামনে সারা দিন গোবর তুলে শুয়ে পড়ে কথা বলেন না কেন আপনি বললেও ঠিক না বললেও ঠিক ভালোবাসা থাকবে কিভাবে মোহব্বত থাকবে কিভাবে ও গোবর গোবর গন্ধ করে কথা বলেন কেন সারাটা দিন গরু ছাগল নেড়ে চেড়ে যখন সয় অটোমেটিক একটা পুরুষের রাগ হয়ে যায় এজন্য আল্লাহ নবী যে এটাই চাচ্ছেন বিবাহের পরে মহিলারাদেরকে মহাবনদেরকে সাজু গুজুর হুকুমটা দিয়েছেন কে আরে ভাই জবান খুলে বলেন কে এই সাজু করা লাগবে মা বোনদেরকে স্বামীর সামনে যতক্ষণ পর্যন্ত করবে ততক্ষণ পর্যন্ত দুই রাকাত নফল নামাজের সমান সোয়াব লিখে দিবেন তিনি কে